আজ সিম্পল খাবার, গাটি কচু আলুর তরকারি আর পটল ভাজা আর হচ্ছে কাঁঠালের বীজ ভাজা, কাঁঠাল ভাজা না, কাঁঠালের বীজ ভাজা, আর ওই যে ডাল রয়েছে পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুরির ডাল।
আর কাঁঠাল ভাজা। ও আচ্ছা, কাঁঠালের বীজ ভাজা, আচ্ছা।
চল
সাথে আমার জন্য আরেকটা এক্সট্রা জিনিস আছে, আচার।
আচার যাবে, নিয়ে আসছি,
মেরে কো আচার জুইয়েছে।
বসো নিয়ে আসছি। এতক্ষণ যে ক্লিপটা দেখলে সেটা হচ্ছে আগের দিনের ক্লিপ। তো ব্লগ তো শেষ করে দিয়েছিলাম, কিন্তু এই ক্লিপটা অ্যাড করা হয়েছিল না, তাই ভাবলাম আজকে ব্লগের শুরুতেই এই ক্লিপটা তোমাদের সাথে শেয়ার করে দিই। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানাই। তো এখানে না পাশের বাড়ির একটু আওয়াজ আসছিল, ওই জন্যে না আমায় ভয়েস ওভারটা দিতে হলো। এখানে মা তোমাদের কি বললো জানো তো, মানে ওই আমার খাওয়া নিয়ে খালি আমাকে কথা শুনতে হয় যে আমি সময় করে খাই না। তো মা বলছে আমি যখন থাকবো না তখন কি করবি, আমি তো তাও এখন রান্না করে দিচ্ছি, সময় মতো একটু খা, কিন্তু তখন তো রান্না করে তারপর খেতে হবে, তখন তাহলে কখন খাবো? মানে এই আমার খাওয়া নিয়ে এত চিন্তা। আমাকে বলবে এতগুলো খা, এটা খা, ওটা খা। আমার না খেতে ইচ্ছা করে না, আমি কি করব বলো? যতটুকু আমার প্রয়োজন ততটুকুই খাই। আর তোমরা অনেকে খালি বলছো যে শিঙি মাগুর কেন খাচ্ছ না, তুমি এগুলো তো খেতে পারো, এগুলো না খেলে তোমার শরীর ঠিক হবে কি করে? তবে ডাক্তারকে বলেছি যে আমি এই মাছগুলো খেতে পারি না, তাই ডাক্তার বলেছে তুমি যেটা খেতে পারছো তোমার ভরপেট খাওয়া দরকার, তুমি সেই মতনই খেও। তো ওই জন্যে আমি ভরপেট খাওয়া যেটা ভালো লাগছে খেতে সেটাই খাচ্ছি। শিঙি মাগুর মাছ আমার খেতে ভালো লাগে না, আর যদি আমায় ওইগুলো জোর করে কেউ খাওয়াতো তাহলে আমি দু এক গাল ছাড়া আমি ভাত খেতাম না। তো কোনটা ভালো বলো তো? তার থেকে এটাই ভালো না যেটা আমি খেতে পারছি আর কি। তো সকালবেলা মা ভাত দিয়ে দিয়েছে, প্রতিদিন সকালে যেটা খাই আর কি সেইগুলো এখন খাচ্ছি, ডাল সেদ্ধ ডিম সেদ্ধ এইগুলোই। আর ওইদিকে হচ্ছে আমার সোনা পাপার কাছে আমার বর রয়েছে, মানে ওর কাছে ও থাকলে আমি এদিকে খেয়ে নিই, আবার আমি ধরলে ও খায়, এরমভাবেই করি আর কি। এটাই বলছি তোমাদেরকে যে মানে যখন কেউ থাকবে না তখন তো সমস্তটাই একা হাতে করতে হবে না, তখন কিভাবে করব? এটা মানুষের চিন্তা হয়ই যে এখন যেহেতু আমি নতুন নতুন মা হয়েছি, আমার কোনো অভিজ্ঞতা নেই, তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার কিন্তু একটা টেনশান কাজ করবেই যে আমি কি করব। এটা ভয় হওয়া স্বাভাবিক। এবার এটা নিয়েও যদি কেউ নেগেটিভ মন্তব্য করে তাহলে কিছু করার নেই। তারপর জুটেছে কিছু সত্যবাদী জ্যোতিষ, কিভাবে তিল থেকে তাল বানাতে হয় সত্যি এদের কাছ থেকে জানতে হয়। আমার তো সংসার সন্তান এইগুলো নিয়ে আমি এখনই ব্যস্ত হয়ে গেছি, তারপর তো আশা করছি ভবিষ্যতে আরও ব্যস্ত থাকবো। সময় কোথায় অন্যকে নিয়ে ভাবার, অন্যকে নিয়ে চর্চা করার? তবে এটাও একটা আর্ট, এটা কিন্তু সবাই আবার পারে না। এদিকে ওর জন্য খাবার রেডি করে রাখা হলো, আর আমার সোনা পাপা উঠে গেছে, যা উঠে পড়ো, যাও, জানলা দিয়ে দেখছে।
কি করছে?
জানলা ঠিক, হ্যাঁ হ্যাঁ, জানলা ঠিকঠাক হয়েছে?
বাবা, এ এ চুপচাপ রয়েছে যে তুমি, তাহলে একটু চুপচাপ থাক, আমি মাথায় একটু লেবু দিয়ে নিই।
দেখো তো জানলা দিয়ে।
এই যে লেবু কেটে আনলাম, পাতি লেবু মাথায় একটু দেবো।
যাও। হ্যাঁ, ওই যে ওই যে জানলায়,
মাথাটা অনেকদিন শ্যাম্পু করিনি তো, কেমন যেন কড়কড়ে হয়ে গেছে, তাই ভাবলাম একটু লেবু দিই, তারপর ওকে তেল মাখিয়ে স্নান করাবো।
জানলায় কি, জানলায় কি দেখো তো, দেখো তো জানলায় কি।
আজ তো রোদের বংশ নেই, রোদ সেরকম ওঠেনি, মা জল রোদে দিয়েছে, গরম হবে কিনা সন্দেহ।
এই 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 এই
হ্যাঁ উল্টাতে যাচ্ছে, উল্টাতে যাচ্ছে আর এক হচ্ছে। হ্যাঁ পাপা,
ফোন করছে তো। হ্যাঁ দেখো তো, ওই জানলায় দেখো, জানলায় দেখো, যাও যাও, উঠে যাও, জানলায় উঠে যাও।
ওরে ছটপট, এই যে কি ছটপট দেখো, এই যে। চলো পরে দেখা হচ্ছে, ঠিক আছে? সঙ্গে থাকো। মাথায় একটুখানি দিয়ে নিই লেবুটা, দিয়ে তারপর ওকে স্নান টান করাবো, তেল মাখাবো।
ওঠো ওঠো, ওই বাবারে ওই বাবারে।
ও তেল মাখিয়ে স্নান করাতে, খাইয়ে ঘুম পাড়াতে গেলে ওখানে আমার অনেকটা সময়, তো ওই জন্য এটা দিয়ে রাখতে, ততক্ষণ দিয়ে রাখা যাবে, তারপর ও ঘুমিয়ে পড়লে আমি স্নান করে নেবো, শ্যাম্পু করবো আজকে একটুখানি।
হ্যাঁ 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 হ্যাঁ,
চলো পরে দেখা হচ্ছে।
যাও যাও।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় নিলে, থেকে যাব।
ডিজাইন, ঠিক আছে?
কিন্তু এই মাল দিলে পরে পরে এই মাল উপরে দিতে হবে না।
না, শুধু উপরে দিলে হবে না তো, উপরে দিলে ডিজাইন
ও।
ওপরে তো দেখা যাবে না, দেখাটা এটা যাবে, হ্যাঁ
এটা দেখাটাই এটা। তুই আর একটা আর একটা করা যায় কি বলতো, এরম ভাবে উঠবে, বুঝেছিস তো?
দেখা যাবে এটা।
হুম
এরম ট্যাঁচা করে উঠবে, বুঝেছিস? শুধু কালো।
হুম হুম হুম
হ্যাঁ, এটা এরম উঠলো তো, এটা আবার এরম উঠবে, ঠিক আছে?
হুম
আবার তোর এই মালটা আবার এরম যাবে, বুঝেছিস? আবার প্রত্যেকটা এরম যাবে, মনে হবে কি যে আবার আবার এই পাশ থেকেও হবে, বুঝেছিস?
হুম। হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। হুম হুম।
হুম হুম
এই পাশ থেকে সেই দুই পাশ থেকে এরম খেলতে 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 যাবে,
দুবারে দুবারে, হ্যাঁ। ঢেউ খেলবে।
হুম হুম।
ওটাও করতে পারিস, বুঝেছিস? তুই যদি ওই ওই জিনিসটা করে, বুঝেছিস?
আর তোমার কাছে ফটোটা নেই না?
আমি করেছি একটা, ওটাই ওটাই এরমই।
হুম
ওই তুই এই ধরে রাখো, এরকম একটা কালো গেছে তো, আবার এরম একটা কালো গেছে, ওটা এক পাশ থেকেই গেছে, এই এক পাশ থেকে।
হুম, আচ্ছা।
হ্যাঁ।
হুম, দেখো দাদাকে দেখাও।
দেখি
ভীষণ জোরে বৃষ্টি নেমেছে, যেন মুষলধারে বৃষ্টি। জাস্ট দু মিনিট তিন মিনিট মতন হয়েছে। ও গেল হচ্ছে একটু দরকারে ওই গ্রানাইটের দোকানে আর কি, তো তারপরে বৃষ্টি নামলো। আর আমাদের এখানে এমন রাস্তাঘাটে দাঁড়ানোরও জায়গা থাকে না, কারণ আগে যেমন অনেক দোকান পাশারি ছিল, এখন তো সেইভাবে দোকান পাশারি নেই। হাইওয়েটা হয়েছে যে নতুন করে, তো এখন কোথায় দাঁড়াতে পারবে কি পারবে না, না ভিজবে ভগবান জানে। এত জোরে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি, পুরো কালো হয়ে গেছিলো মেঘটা। এদিক দিয়ে ঝাপটা আসছে না, ভাবলাম হয়তো ঝাপটা আসছে জানলাটা দিতে হবে, তো দেখলাম না ঝাপটা আসছে না, তো ওই জন্য পর্দাটা দিয়ে দিলাম। আর এদিকে আমার স্নান হয়ে গেছে, মাথায় লেবু দিয়েছিলাম তো ওই জন্য বেশিক্ষণ আর দাঁড়ালাম না, করে নিলাম, স্নানটা সেরে নিলাম। তারপরে বৃষ্টিটা নামলো। আর এদিকে আমার সোনা বাবা ঘুম দিচ্ছে, এই যে এই যে ভিডিও করছে বলে তাকো তাকো করে ফেলেছে, তাকো তাকো করে ফেলেছে। হ্যাঁ, এবার আবার চোখ বন্ধ করেছে, এরকমই করে, একটুখানি এরকম তাকিয়ে নেয়, তারপর আবার দোল দেওয়া শুরু হলে ব্যাস আবার ঘুমোতে থাকে। লাইট অফ করে দিই, নাহলে না জেগে যাবে। আর এদিকে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আওয়াজে কিচ্ছু শোনাও যাবে না, বিশাল বৃষ্টি হচ্ছে, বিশাল। মায়ের এদিকে রান্না হয়ে গেছে, আর নিরামিষ তরকারি হয়েছে, আর হচ্ছে মাছের ঝোল হচ্ছে। চলো তোমাদের দেখিয়ে দিই। এ দেখো, এই তরকারিটা এক্ষুনি নামালো, এটা নিরামিষ তরকারি, আর এখানে রয়েছে মাছের ঝোল, দারুণ দেখতে হয়েছে। এই হয়েছে রান্না আজকের।
কত ফিট লাগবে?
দেড়শো ফুট। আর হচ্ছে সাদা টালি বাবুদা। এটা চলে এসেছি আমাদের কলাবাগানে, কলাবাগান কলাবাগানে মাকরানা টাইলস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে দাদা, এই দাদার দোকানে এসেছি। তো দাদা এখানে আমাদের বিভিন্ন ধরনের জিনিস দেখাচ্ছে, যেখানে আমাদের সিঁড়িতে কাজ হবে। এই যে দাদাকে নিয়ে এসেছি, এই দাদা হচ্ছে আমার টাইলসের মিস্ত্রি, ঠিক আছে?
এই
আর এখানে প্রচুর কালেকশান রয়েছে, ওপর দিয়ে নিচে দিয়ে। তোমাদের দিদিভাইকে আনতে পারিনি, ও বাড়িতে রয়েছে বাবুকে নিয়ে, এবার বাবু ঘুমাচ্ছে।
তো আমাদের সিঁড়ির জন্য পছন্দ করেছি, বাইরে গ্রানাইট রয়েছে, ওই গ্রানাইট পছন্দ করেছি। আর এই যে ভেতরে কালেকশান দেখো, এই যে ফ্লোরেও রয়েছে প্রচুর প্রচুর কালেকশান। আমরা শুধু জানতাম এখানে মানে গ্রানাইট পাওয়া যায় আর হচ্ছে টাইলস পাওয়া যায়, না গ্রানাইট আর হচ্ছে মার্বেল পাওয়া যায়, কিন্তু ভেতরে যে এত কালেকশান রেখে দিয়েছে টাইলসের আমরা জানতামই না, ঠিক আছে।
আগে চলো মার্বেল।
তো এই দেখো বাইরের কালেকশান দেখো, এই যে গাড়ি ভরে সব মাল এসছে, কত প্রচুর প্রচুর স্টক আছে এদের কাছে, তোমরা চাইলে এখানে আসতেই পারো। প্রচুর প্রচুর স্টক রয়েছে, প্রচুর প্রচুর স্টক রয়েছে। তো কি কোনটা কোনটা সিলেক্ট করলাম চলো বাড়ি যাওয়ার সময় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, কোনটা কোনটা সিলেক্ট করলাম চলো দেখি বাবুদা। তো মাল পছন্দ করা হয়ে গেছে, দাদাদের বলেছি এখন সব মাল গুছিয়ে দিচ্ছে, ঠিক আছে। তোমাদের দিদিভাইকে আনতে পারলাম না, জানোই তো বাবু রয়েছে বাড়িতে, বাবুর জন্য। আর বাবুদাকে সঙ্গে করে নিয়ে এসেছি, বাবুদাই সব কিছু পছন্দ করলো, কারণ দাদার হিসেবেই কাজটা হচ্ছে। আমাদের বাড়ির সিঁড়ির মেন গেটের যে ডিজাইনটা টোটালটাই দাদার উপর ছেড়ে দিয়েছিলাম, আর কতটা সুন্দর হয়েছে তোমাদের তো বলার কোনো জায়গা নেই, ঠিক আছে। আর এখন ঘরের ভেতরেরটা দাদাকে বলা আছে, দাদা নিজের মনের মতো করে দেবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
খাওয়া দাওয়া করে আসলাম, আর এদিকে আমার বড় চলে এসেছে, ও আবার স্নান করে আসলো এক্ষুনি। প্রচুর বৃষ্টি হলো, তার মাঝে আরও একবার সোনা পাপা মাঝে দু তিনবার উঠলো, ওকে আবার ঘুম পাড়িয়ে দিয়েছি, তারপরে খেয়ে নিলাম, কারণ আমি খেতে বসার সময় আমার সোনা পাপা উঠে যায়, তো উঠে গেছিলো বলে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর চটপট খেয়ে নিলাম, খিদেও পেয়েছিল। এখন হচ্ছে ওষুধ খাবো, আর ওকে এখন খেতে দেবো। আর ওই কি বলে গ্রানাইট পছন্দ হয়েছে?
হুম,
আমার খুব ইচ্ছে ছিল আমি যাব, আমি গিয়ে দেখবো, আমি গিয়ে ভিডিও করব। তো ভিডিও করার, হ্যাঁ হ্যাঁ সেটাই তো, ওই জন্য ও গিয়ে দেখে শুনে এখন অর্ডার দিয়ে এসেছে।
তুমি যাবে কি করে, তুমি যাবি করে?
এখন আগামীকাল হয়তো আসবে, আজকেও আসলে আসতে পারে,
আজকে আসলে সন্ধ্যার সময় আসবে, আর নাহলে কালকে সকালে।
আজকে আসলে সন্ধ্যায় আসবে, নাহলে আগামীকাল আসবে।
হুম,
কি আনন্দ হচ্ছে গো, আবারও বাড়ির কাজটা দেখতে পারবো, সত্যি ভীষণ আনন্দ লাগছে।
আমাদের তো আর প্রচুর পয়সা নেই, আমাদের যেটুকু আছে আমরা টুকটুক টুকটুক করে করছি যতদূর করা সম্ভব।
টুকটুক টুকটুক করে করা আর কি, হ্যাঁ সেটাই। তার মধ্যে তো রয়েছে ধরো ইনস্টলমেন্ট, তারপর সমস্ত জায়গাতেই, সমস্ত জায়গায় মানে একবারেই যে টাকা দিয়ে আমরা কাজ করে নিতে পারছি সেটা তো হয়ে উঠছে না, ওই একটু একটু করে করা আর কি। তবে আমি চেয়েছিলাম যে আমার ভেতরের কাজটা কমপ্লিট হোক, কারণ সোনা বাবা এখন ছোট আছে, দেখতে দেখতে দেখো দেড় মাস বয়স হয়ে গেল, দেখতে দেখতে হামাগুড়ি দিতে শুরু করে দেবে। এবার তখন আমি চাই না বাড়ির মধ্যে ওই বালি সিমেন্ট, মানে ঘরের মধ্যে, ঘরের ওইটুকু কাজ হলে আমাদের ঘরে বালি সিমেন্টের কাজটা বন্ধই হয় নাকি, এই কাজটা হয়ে গেলে, মানে এই সিঁড়ি আর ব্যালকনির কাজটা কমপ্লিট হলে তাহলে আমাদের বালি সিমেন্টের ভেতরের কাজটা বন্ধ হয়।
হ্যাঁ,
তাছাড়া আমাদের ছাদের সিলিং রয়েছে, সেটা সিলিং না সরি, ছাদের হচ্ছে কি বলে বাউন্ডারি ঘেরাটা, রেলিংটা, সেটা ঘেরা রয়েছে, এক সাইডে প্লাস্টার রয়েছে, সেগুলো বাইরের কাজ, সেগুলো পরে করলেও হবে, কিন্তু ওইটা তো সমস্যা হয়ে যাবে না।
রেলিং রেলিং
তো এই জন্যই আমি চেয়েছিলাম।
ওটাও হতো যদি আমার মিস্ত্রি থাকতো, মিস্ত্রিটা
হ্যাঁ মিস্ত্রি নেই, যে মিস্ত্রির কাজ করানো হয় আর কি, মানে করে, উনি নেই, অন্য জায়গায় কাজ করছে, তো তার জন্যে নাহলে ওটাও করে নিতাম। কারণ আমি, তোমরাও টেনশন করছো, তোমরাও চিন্তা করছো, আমি জানি। তো আমরা চেয়েছিলাম যে ভেতরের কাজটা হয়ে যাক, আর তারপরে তো রেলিংটাও করে দিতে হবে, মানে রেলিং না কি বলে সাইডের যে, সাইডের ওটাকে কি বলে, সিঁড়ির, সিঁড়ির সিঁড়ির সিঁড়িরও তো রেলিংই বলে, হ্যাঁ ওই তো, ওইগুলোও করে ফেলবো আস্তে আস্তে।
বাউন্ডারি বাঁধি রেলিং।
হ্যাঁ, কারণ দেখতে দেখতে ছেলে আমার বড় হয়ে যাবে, তাই জন্যে ভেতরের যা বালি সিমেন্টের কাজ চাইছি সেইগুলো কমপ্লিট করে দিতে। ভীষণ আনন্দ লাগছে, আবার তোমাদের সাথে বাড়ির কাজ শেয়ার করতে পারবো, হুম, হেভি হেভি খুশি লাগছে। তো চলো ওকে ভাত দিই, তারপর আমি ওষুধ খাবো। এই যে ওষুধের টোপলা নিলাম, ভালো লাগে না খেতে গো, এই মাসটা খেতেই হবে আর কি, যা কোর্স রয়েছে এই মাসের মতনই রয়েছে। তারপর চুলটা একটু ভেজা রয়েছে, চুলটা ছেড়ে ঘুমাবো, মানে ঘুমাবো বলতে কি এডিট করবো, ওই এডিট করে নিয়ে তারপর ঘুমাবো যদি ঘুম হয়। চলো পরে দেখা হচ্ছে। যা বৃষ্টি চলে আসলো। মা গেল হচ্ছে রথ দেখতে। রথ দেখতে বলতে আমাদের রাস্তার সামনে যে আসে, এই রাস্তা দিয়ে যায় যে, তো মাকে বললাম যে মা তাহলে যাও তুমি দেখে আসো। আমার মা কোনোদিন দেখেনি বুঝলে, বিয়ের আগে বাবা আমাকে মাকে নিয়ে এসেছিল আমাদের যেখানে রথের মেলা হয় আর কি। তো সেই সময় সাতটা বেজে গেছে, মানে বেজে যাচ্ছিলো, অন্ধকার হয়ে গেছে, সাতটা বেজে যাচ্ছিলো, রথ আসছিল না। মানে ওই রথ আসাটা আমরা কোনোদিন দেখেছিলাম না, মানে আমি তো দেখেছি এখন বিয়ের পরে এখানে এসে দেখেছি, কিন্তু আমার মা দেখেছিল না। তো তার জন্যে হচ্ছে সেই সময় অন্ধকার হয়ে যাচ্ছে, তারপরে আসছে না, ভিড় হয়ে যাচ্ছে। তো তার জন্য মা বললো, বাবা বললো যে থাক, যে দেখতে হবে না, অন্য সময় দেখিস। সে সেই থেকে মায়ের কখনো দেখা হয়নি ওই যে রথ যে টেনে নিয়ে আসছে সেটা। তো এবছর যেহেতু মা এখানে রয়েছে, মাকে বললাম মা তুমি যাও, আমরা তো যেতে পারবো না, তুমি যাও, কারণ সোনা পাপা জেগে রয়েছে এখন, ওর বাবার কাছে রয়েছে। বললাম তুমি যাও গিয়ে দেখে এসো রথ আসাটা, আমাদের এই রাস্তার সামনেই। কিন্তু বৃষ্টি নেমে গেল, দেখো কি অবস্থা। মাকে যে বলবো ছাতা নিয়ে যেতে, সেটাও বলতে আমি ভুলে গেছি। দেখো কি জোরে বৃষ্টি নেমে আসলো, কি অবস্থা। এই দেখো, দেখি একবার ফোন করে দেখি কি মানে ছাতা নিয়েছে না কি, কোথায় দাঁড়িয়ে রইলো, একটু ফোন করে দেখি। সোনা বাবাকে ওষুধটা খাওয়ালাম, আর সেই সুযোগে ভাবলাম তোমাদেরকেও দেখিয়ে দিই যে বাস্কটা যে কিনেছিলাম সেটার মধ্যে যে ওষুধগুলো রেখে দিয়েছি গুছিয়ে। খুব সুবিধা হয়েছে জানো তো, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখার থেকে।
তো চলো বন্ধুরা, এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।
নতুন একটা ব্লগের সাথে আগামীকাল দেখা হচ্ছে, ভালো থেকো সবাই।